বন্ধুরা, আজকে আমরা তৈরি করব মিক্সড জৈব সার। তার জন্য আমরা মোটামুটি ছয় থেকে সাতটা উপাদান নিয়ে নিয়েছি এবং এই মিক্সড জৈব সার আমি বেশ কিছুদিন আগে কিছু তৈরি করেছিলাম, করে আমার গাছে অ্যাপ্লাই করেছিলাম। অ্যাপ্লাই করার পরে কিন্তু সেই গাছগুলোর গ্রোথ কিন্তু খুব সুন্দর এসেছে। চলুন আপনাদের সেই গাছগুলোকে দেখিয়ে নিই। দেখুন, এটা আমার ননি ফলের গাছ। গাছে কিন্তু প্রচন্ড পরিমাণে ফল এবং ফুল রয়েছে। গাছের হাইট কিন্তু মাত্র তিন থেকে সাড়ে তিন ফুট হাইট। আর এইটা হচ্ছে মালবেরি গাছ। গাছের পাতা কত সুন্দর ছেড়েছে দেখুন, গাছের গ্রোথ দেখুন। আর এটা হচ্ছে কদবেল গাছ, ছোট্ট গাছ, এক দেড় ফুট হাইট, কিন্তু কতটা ঝাঁকড়া দেখুন। এই মোটামুটি তিন চারটে গাছ আমি অ্যাপ্লাই করেছিলাম, তার ফলস্বরূপ আমি এই গাছগুলো এইরকম পেয়েছি। আপনারা গাছগুলোর গ্রোথ কিন্তু দেখতেই পেলেন। তা আমি সেইভাবেই কিন্তু আজকে এই জৈব সারটা তৈরি করা শেখাবো আর কি, এবং কি কি উপাদান নিয়েছি সেগুলো আপনাদের দেখাবো। আর হ্যাঁ, যদি কেউ আপনাদের কাছাকাছি কোথা থেকে কোনো দোকান থেকে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আমার কাছ থেকে অবশ্যই নিতে পারেন এবং তার জন্য কি দাম রাখা হয়েছে সেটা আমি লাস্টে বলে দেবো। বারবার বলছি, আপনারা চেষ্টা করবেন নিজেরা তৈরি করার। আর যদি কেউ পারছেন না তৈরি করতে বা আপনার লোকালের কাছাকাছি পাচ্ছেন না কোনো দোকানে, সেক্ষেত্রে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। আর হ্যাঁ, সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা যখন ভার্মি কম্পোস্ট কিনবেন তখন সবসময় চেষ্টা করবেন একটু ভালো কোম্পানি থেকে ভার্মি কম্পোস্টটা কেনার। কারণ এখন মুরগির যে লিটার হয় সেই লিটারগুলো কিন্তু মাটির গর্তের মধ্যে রেখে সেইগুলোকেও ভার্মি কম্পোস্টগুলো চালানো হয় বা কেঁচো সারের চালানো হয়। এই দিকটা একটু সজাগ রাখতে হবে। আমি দেখুন এখানে পনেরো কুড়ি কিলো মাল তৈরি করবো আর কি, সেই জন্য এখানে পাঁচ কিলো করে পনেরো কিলো কিন্তু তিনটে বস্তা নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা ভার্মি কম্পোস্টের বদলে কিন্তু দিতে পারেন গোবর সার। গোবর সার যদি দেন সেক্ষেত্রে কিন্তু গোবর কিন্তু এক বছর পুরনো হওয়া লাগবে। তা যেহেতু আমার কাছে গোবর সারটা নেই, আমি সেই জন্য ভার্মি কম্পোস্টটাই তৈরি করছি। আর আগের সারটা আমি ভার্মি কম্পোস্টে তৈরি করেছিলাম। তো যাই হোক, পনেরো কিলো ভার্মি কম্পোস্ট নেবেন, আর সাথে অন্যান্য সার মিলিয়ে পাঁচ কিলো লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমরা নিয়ে নিয়েছি, এখানে আছে নিমখোল, যেটা মাটিতে দিলে সাধারণত মাটিতে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পায় গাছ, এবং আরও অন্যান্য গুণাবলী আছে এর মধ্যে। নিমখোলের মধ্যে নিমখোল নিয়ে নিয়েছি কিন্তু এক কিলো। আর এদিকে আমরা নিয়ে নেবো বাদাম খোল। সর্ষের খোলের থেকেও কিন্তু বাদাম খোলে এই জৈব সারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন বাদাম খোলটা কেনার পরে একটু গুঁড়ো করে নেওয়ার। যাই হোক, বাদাম খোল নিয়ে নিয়েছি। এরপর চলে আসি, বাদাম খোলের পরে কিন্তু আমরা নিয়ে নেবো নিম খোল। নিম খোল তো দেখিয়েছি, সর্ষের খোল। সর্ষের খোল যেটা বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে একটু লম্বা টাইপের, কিন্তু এটা কিন্তু গুঁড়ো, গুঁড়োও কিনতে পাওয়া যায়। আপনারা গুঁড়ো কিনে নেবেন। সর্ষের খোলের যে গুঁড়োটা সেটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি এক কিলো পরিমাণ। আচ্ছা গেল। এরপরে আমি নিয়েছি কি বোন ডাস্ট বা হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো নিয়েছি। যে কোনো মৃত পশুর যে হাড় হয় সেই হাড় থেকে কিন্তু গুঁড়ো করে এই হাড় গুঁড়োগুলো তৈরি করা হয়। এতে কিন্তু গাছের অনেক ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দেয় এই হাড় গুঁড়ো থেকে। এই হাড় গুঁড়ো কিন্তু আমি নিয়ে নিয়েছি প্রায় এক কিলো পরিমাণে। এবং তারপরে আমি নিয়েছি শিংকুচি। শিংকুচি কি হয়, যে কোনো পশুর শিং থেকে চেঁচে চেঁচে যে নিয়েগুলো নেওয়া হয় সেগুলো হচ্ছে শিংকুচি। এই শিংকুচি কিন্তু জৈব সারের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তা শিংকুচি কিন্তু আমি নিয়েছি এক কিলো পরিমাণ, আপনারা পরিমাণটা একটু খেয়াল করবেন। আর সাথে নিয়েছি আমরা একটু সমুদ্র শৈবাল আমরা যেটাকে বলি, এটা হচ্ছে অনুখাদ্য হিসেবে কাজ করে। যে কোনো সারের দোকানে গিয়ে জিজ্ঞাসা করলে আপনারা পেয়ে যাবেন এটা। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বা ভিটামিন হিসেবে এটা কাজ করে। এটা আমরা দিয়েছি মোটামুটি এই কুড়ি কিলোতে দেবো আমরা মাত্র কিন্তু একশো গ্রাম পরিমাণ। এবং সাথে আমরা রেখেছি একটা ফাঙ্গিসাইড, যেটা সার্ফ সার্ফ ফাংশন রেখেছি। এই কুড়ি কিলো পরিমাণের মধ্যে কিন্তু আমরা দেবো এতে মাত্র কুড়ি গ্রাম, কুড়ি কিলোতে দেবো কুড়ি গ্রাম সার্ফ বা ফাঙ্গিসাইড। চলুন এবার এই মিশ্রণগুলোকে আমরা একটু মিশিয়ে নিই। এই চলে গেল দশ কিলো আর এই গেল পাঁচ কিলো, পনেরো কিলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি এখান থেকে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট পনেরো কিলো দিলাম। এবং শুধু মেশালে হবে না, মেশানোর পরেও সাধারণ কিছু কাজ আছে যেগুলো আপনাদের আমি বলে দেবো। তা আমরা ছয় থেকে সাত রকম যে সারগুলো নিয়েছি সেইগুলোকে মিক্সড করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা মোটামুটি আমার লোক আমার বাড়ির কাছাকাছি থেকে আছেন, গোবরডাঙ্গা, মসন্দপুর, হাবড়া, ঠাকুরনগর এই সাইড থেকে যারা আছেন, তারা কিন্তু অনলাইন ছাড়াই মানে হাতে হাতে আপনারা এই সারটি পেয়ে যাবেন। আর যারা একটু দূরে আছেন তারা অবশ্যই অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। আর আমার যে ফোন নাম্বার সেটা আমি নিচে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার আপনাদেরকে বলে দিই কীভাবে ব্যবহার করবেন। মোটামুটি দশ ইঞ্চি টবে এক মুঠো করে পঁচিশ দিন থেকে তিরিশ দিন অন্তর কিন্তু এই সার ব্যবহার করতে পারবেন। আর এই সারের দাম কিন্তু যদি আমার কাছ থেকে কেউ নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র নয়শো গ্রামের দাম রাখা হয়েছে একশো নিরানব্বই টাকা। আর যদি কেউ এক কিলো আটশো গ্রাম নিতে চান তার দাম রাখা হয়েছে তিনশো ষাট টাকা, সাথে কিন্তু কুরিয়ার চার্জ। আর যদি কেউ নিতে চান তাহলে এই নিচে দেওয়া নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন।
এবার এই মিক্সটা তৈরি করার পরে এতে কি করবেন, হালকা একটু জল দেবেন, খুব বেশি না, জাস্ট হালকা একটু জল দেবেন যাতে একটু একটু ভিজে ভিজে ভাব থাকে। তারপরে কি করবেন, এটাকে আবার বস্তায় ভরে মোটামুটি দশ থেকে বারো দিন পনেরো দিন এইভাবে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখবেন একটা ছ্যাদলা ছ্যাদলা স্যাঁতস্যাঁতে ভাব এসছে, তারপরে কিন্তু এটা ব্যবহার করবেন। আর হ্যাঁ, আমার তো কিছু গাছে ব্যবহার করেছিলাম, আমার মোটামুটি দশ প্যাকেট মতো দিকে তৈরি করা আসে। যদি কেউ এই মুহূর্তে নিতে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই যে কুড়ি কিলোটা তৈরি হলো, এটাও পরবর্তীতে মোটামুটি দশ পনেরো দিন পরে রেডি হয়ে যাবে, সেক্ষেত্রে তখন আবার দিতে পারবো। তো যদি